এনসিপির জুলাই পদযাত্রা তাদের কতটা জনপ্রিয় করছে? নির্দিষ্টভাবে দেশের চৌষট্টি জেলায় দেশ গড়তে জুলাই পদযাত্রা পরিচালনা করছে বাংলাদেশের সদ্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দল ncp. এই পদযাত্রা শুরু হয় পহেলা জুলাই থেকে, যেটি চলমান রয়েছে মাসব্যাপী এবং ইতিমধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে ঢাকা, কুড়িগ্রাম, নওগাঁ সহ শত শত এলাকায়, যেখানে স্থানীয় জনগণ তা সহযোগে গ্রহণ করেছে। অনুষ্ঠানের মূল বক্তব্য অনুযায়ী জুলাই গণবিপ্লবের বার্তা জনগণের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, পাশাপাশি দেশ গড়ার স্বপ্ন ও আশা প্রজ্বলিত। রংপুরের শাহাদাত ছাত্র আবু সাইদের কবরে শ্রদ্ধা জ্ঞাপন দিয়ে পদযাত্রা শুরু হয়, যেখানে এনসিপির কেন্দ্রীয় নেতারা ইমানদারভাবে তার মায়ের আশীর্বাদ গ্রহণ করেন এবং সোনার বাংলাদেশ গঠনের প্রতিশ্রুতি দেন। প্রতিষ্ঠার পর থেকে জুলাই গণবিপ্লব বা বিদ্রোহের দিনে শুরু হওয়া এই অভিযানে নাহিদ ইসলাম এবং সহযোগীরা বারবার ঘোষণা করেছেন, আমরা প্রতিটি জেলা, শহর, গ্রামে যেতেই থাকব, গ্রামীণ শহুরে মানুষদের সাথেই হব। কেন্দ্রীয় পর্যায়ে পাশাপাশি মাঠ পর্যায়ের সংগঠকরা বলেন, এই পদযাত্রা মানুষের কাছের অনুভব হয়েছে। উদাহরণস্বরূপ কুড়িগ্রামের রাজারহাট, লালমনিরহাট ও নিখিলফামারীতে নির্বাচনী ঢঙে সেলফি, চা কাঁঠালের সঙ্গে গণসংযোগ ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। নওগাঁয়ে আয়োজিত অনুষ্ঠানে পদযাত্রায় অংশ নেয়া কর্মীরা বলেন, রিকশা চালক, দিনমজুর থেকে শুরু করে যুব, পরিবার সবার উদ্দীপনা সত্যি চমকপ্রদ। এমতাবস্থায় দল বুঝিয়েছে এটি কোনো ধাক্কা নয়, বরং জন আবেগের স্বাধীনতা আন্দোলনের বহিঃপ্রকাশ। আজ পঞ্চম বা ষষ্ঠ দিনে পদযাত্রাটি চাঁপাইনবাবগঞ্জে পৌঁছেছে, যেখানে নাহিদ ইসলাম বলেছেন, জুলাই গণবিপ্লবের বার্তা ন্যায়ভিত্তিক অবিচারহীন সমাজ গঠনের স্বপ্ন। তিনি আরও উল্লেখ করেছেন, এলাকায় মঙ্গশিল্প গড়ে তোলার সম্ভাবনা ও মৌলিক বৈষম্য দূরীকরণে সরকারের উদাসীনতা কাটিয়ে উঠতে হবে। দলীয় কোনো অভিযোগ নেই এমনটি জানিয়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, নওগাঁয় জনতার সাড়া ছিল অবিশ্বাস্য। নগর গ্রাম উভয় ক্ষেত্রেই পদযাত্রা গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া নগর অবকাঠামো উন্নয়ন, বেকার সমস্যা, ন্যায় বিচার স্পষ্ট করেই মানুষের কাছে তুলে ধরা হচ্ছে। নিবিড় জনসংযোগের পাশাপাশি সামাজিক মাধ্যমে ভিডিও স্ট্রিমিং ও সংবাদ মাধ্যমে ব্যাপক প্রচার চালানো হচ্ছে। ফেসবুক ও ইউটিউবে প্রচারিত ভিডিওতে দেখা যায়, দেশ গড়তে পথ ধরে আমরা আসছি আপনাদের দুয়ারে দুয়ারে। এছাড়া খোলা রাস্তার মিছিলে ককটেল নিক্ষেপের প্রতিবাদ জানিয়ে শান্তিপূর্ণ আন্দোলনের গুরুত্ব প্রতিফলিত হয়েছে। এদিকে নানা সংবাদ মাধ্যমে অনুসন্ধানে দেখা যাচ্ছে, পদযাত্রা শুধু রাজনৈতিক নয়, এটি দেশের মহান গণবিপ্লবের ইতিহাসের ধারাবাহিকতা ও সুবিন্যস্ত নেতৃত্বের পরিচয় বহন করছে। যদিও সদ্য প্রতিষ্ঠিত এই দলের বিরুদ্ধে ঝগড়া বা টাকার রাজনীতির অভিযোগও এসেছে, তবে সেই সব অভিযোগ জনগণ প্রাধান্য দিচ্ছে না। তাদের নজর রয়েছে ন্যায় বিচার ও নতুন সংবিধান সহ মূলত জনগণের স্বার্থে রাজনীতির প্রতিশ্রুতিতে।
সংক্ষেপে, সাংবিধানিক, নৈতিক ও সামাজিক দাবি নিয়ে ncp জুলাই পদযাত্রা এখন একটি আন্দোলনের রূপ নিয়েছে, যেখানে গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের বিতাড়িত শ্রেণীরাও রাজনীতি উপভোগ করছে। এটি একটি জনজোয়ারে পরিণত হচ্ছে, শুধুমাত্র এক সংগঠিত রাজনৈতিক অভিযানের বাইরে, বরং মনের পরিবর্তনের গুরুত্ব ও জনগণের গণতন্ত্র পুনর্নির্মাণে।